দৃশ্য দেখার পরে মানুষের কলিজা শীতল হয়েছে। তিনি বাংলাদেশে ফিরছেন তারেক জিয়ার স্ত্রী জোবাইদুর রহমান সাহেবকে নিয়ে, ডক্টর জোবাইদুর রহমান তিনিও দেশে ফিরছেন। হাজার লক্ষ জনতা রাজপথে দাঁড়িয়ে সংবর্ধনা জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন, চিকিৎসা নিয়ে দেশে ফিরছেন। আমরা একটা কথা ভালো করে বলি, আমরা দল কানা নয়, আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য যেই অবদান রেখেছে এটা আমাদের স্বীকার করতেই হবে। তাকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। কেন আপোষহীন দেশ নেত্রী বলা হলো? ইরশাদের আমলে আন্দোলন করছে, দেশ ছাড়া হয়নি। ফখরুদ্দিনের আমলে আন্দোলন করছে, মাথা নত করেনি। গত 16 বছর হাসিনা নির্যাতন করে জেলেবন্দি করেছে, তাও মাথা নত করেনি।
ইউনিয়ন অফিস সেক্রেটারি।
তিনি সত্যই প্রমাণিত হয়েছে, আসলেই তিনি আপোষহীন দেশ নেত্রী।
না না, ওয়াজ তো কেবল শুরু হলো।
এই খালেদা জিয়াকে গোপনে শেখ হাসিনা তিনটে সর্ত দিয়েছিল।
আপনি, আমি অফিস সেক্রেটারি, আপনি আপনার মতন চালায় যান।
জোরে বলেন কয়টা? খালেদা জিয়াকে যখন আইসিইউতে ঢুকানো হলো, জীবন যায় আসে, বাঁচবে নাকি মরবে, মানুষ টেনশনে ছিল।
মুনাফিক কিন্তু হুজুরদের মধ্যে বেশি থাকে। মাথা টুপি মুখের দাড়ি কিন্তু জমিনে হক কথা সহ্য করে না।
খালেদা জিয়ার কাছে পরিবার বলেছিল, খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে চিকিৎসার সুযোগ দেন।
আমার কথা দেওয়া লাগবে, আজকে ময়দান ছাড়া যাবে না।
শেখ হাসিনা তিনটে শর্ত দিয়েছিল। জোরে বলেন কয়টা? এক নম্বর শর্ত, খালেদা জিয়ার বিরুদ্ধে যত মামলা দেওয়া হয়েছে, যত অভিযোগ দেওয়া হয়েছে, সব অভিযোগ মেনে নিয়ে হাসিনার কাছে ক্ষমা চাইতে হবে। দুই নম্বর শর্ত, খালেদা জিয়ার পাসপোর্টে লেখা আছে তার জন্ম তারিখ হলো 15ই আগস্টে। শেখ হাসিনা বলছে 15ই আগস্ট জন্ম তারিখ রাখা যাবে না, 14ই আগস্ট করতে হবে। তার কারণ 15ই আগস্টে বঙ্গবন্ধু মারা গেছে, শোক দিবস, এই শোক দিবসে কারু জন্ম হওয়া যাবে না। কতটা জালেমের বাচ্চা চিন্তা করে দেখছেন? এ চিৎকার করে বলে জন্ম হয় কার হুকুমে, আবার মৃত্যু হয় কার হুকুমে? তাহলে এই জালেমেরা জন্ম মৃত্যুকেও বন্ধ করে দিতে চেয়েছিল। আর 3 নম্বর বলেছিল খালেদা জিয়াকে যে তুমি লিখিত দাও, জীবনে আর রাজনীতি করবা না, লন্ডনে থাকবা, দেশে ফিরবা না। খালেদা জিয়া বলেছিল আমি প্রয়োজনে জেল খেটে জীবন দেব, তাও জালেমের কাছে মাথা নত করব না। তার মানে বোঝা যায় তিনি সত্যি প্রমাণ করেছে তিনি জালেমের কাছে, বাতিলের কাছে মাথা নত করেনি। হাসিনাকে বলা হয় গণতন্ত্রের মানস কন্যা। ও গণতন্ত্রের মানস কন্যা না, ও হলো গণতন্ত্রের হত্যাকারী কন্যা। আর খালেদা জিয়াকে গণতন্ত্রের মা বলে ডিগ্রি দেওয়া দরকার। এ কথা কন্যা কা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ছিল। জিয়াউর রহমান আলেমদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস সংবিধানে সন্নিবেশিত করেছিল, বিসমিল্লাহ লিখেছিল। আরাফার ময়দানে আপনার নিম গাছ এখনো বাগান করে রেখেছিল, এখনো সেই বাগান বিদ্যমান। আমরা দোয়া করি জিয়াকে আল্লাহ জান্নাতের মেহমান বানাক, বলেন আমিন। চলবে? তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা জাহান্নামে, চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। এ ছেলে, কে রে ভাই পেশাব লাগবে, বুড়ো মানুষের, যুবকের কিসের পেশাব? আচ্ছা আমার দিকে তাকান, আমি যদি হুজুরকে বলি যে হুজুর 10 মিনিট ওয়াজ করেন তো আমি পেশাব করে আসি, আপনারা কি আমাকে যেতে দেবেন? তে বক্তার পেশাব না লাগলে শ্রোতার এত কিসের পেশাব? বেশি প্রসাব করা ভালো লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে। আর বাড়ির বউ থাকলে আরো বিপদ। কথা কর না কে? কে রে বুড়ো মানুষ বসে আছে রে, আর যুবকের কি শক্তি রে, এরা তো বিপদত পড়ে মরছে, ওটার কোনো সুযোগ। চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে ডাকতে বলে, ও ভাই জিবরাইল, 2 নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো, যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এই জন্য আমার নবী বলেছেন মহিলাদের 4টে আমল করতে হবে। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। আমার নবী বলে দিয়েছেন এই 4টা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। এই 8টা দরজার ভেতরে যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। মা বোনদেরকে ডাক দে বলে, এ মা বোনেরা, মনের মধ্যে আপনারা কষ্ট নেবেন না, আমি আপনাদের সন্তানের মতো, আমি আপনাদের ছেলের মতো, ভাইয়ের মতো। আর একটা মিনিট আপনাদের দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের আলোচনা শেষ করে দিয়ে চলে যাব। কোন মহিলা যদি পর্দার বিধান মেনে না চলে, আল্লাহ তাদের কবরের ভেতরে কেমন আযাব এবং গজব দান করবে, এই সম্পর্কে বাস্তব একটা সত্য ঘটনা বলতে চাই। ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে বিদায় নিয়ে চলে গেল। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভেতরে আমার দেখা কবরের আযাব নামক বইয়ের মধ্যে ঘটনাটা বর্ণনা করে বলেন, ওই পাকিস্তান করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে বিদায় নেওয়ার পরে এলাকার মানুষেরা যখন কবর করতে চলে গেলে, ওই কবর করতে করতে যখন কবর করা শেষ হয়ে যাবে, এমন সময় লক্ষ্য করে দেখে অন্ধকার কবরের ভেতরে 1 নয় 2 নয় 99টা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে।
কয়টা সাপের কথা বললাম? এলাকার মানুষের বড় আশ্চর্য হয়ে গেলেন, জীবনে কত কবর আমরা খনন করেছি, কোন কবরের মধ্যে এরকম তো আমরা সাপ দেখতে পারি নাই, আজকে কোথায় থেকে এই 99টা সাপ চলে আসলো? প্রথম নম্বর কবরটা বাদ দেওয়ার পরে দুই নম্বর কবর যখন খনন করা শুরু করলেন, ওই দুই নম্বর কবর খনন করতে করতে দুই নম্বর কবর খনন করা যখন শেষ হয়ে যাবে, ওই দুই নম্বর কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা সাপ তারা দেখতে পারলেন। দুই নম্বর কবর বাদ দিয়ে তিন নম্বর কবর করা শুরু করলেন। তিন নম্বর কবর খনন করতে করতে কবর খনন করন যখন শেষ হয়ে যাবে, লক্ষ্য করে দেখে ওই তিন নম্বর কবরের মধ্যে 99টা সাপ, এক নয় দুই নয় তিন তিনটা কবর খনন করার পরে যখন 99টা করে সাপ চলে এসেছে, এলাকার মানুষের মধ্যে বড় হইচই পড়ে গেল। এলাকার মানুষের মধ্যে লক্ষ লক্ষ মানুষ কবরের কাছে চলে আসলেন। এত মানুষ কোথায় থেকে আসলো? ওই দেশের বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে ডাকা হলো, আপনার চলে আসেন তো দেখি এই 99টা করে সাপ কবরের মধ্যে চলে এসেছে, এখন আমরা কি করব জানতে চাই। এই দৃশ্য দেখার পরে ওই পাকিস্তান দেশের বড় বড় মুফতিগুলো ফতোয়া দিয়ে দিল, এই পৃথিবীর মানুষেরা একে একে তোমরা তিনটা কবর খনন করেছো, ওই তিনটা কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা করে তোমরা সাপ দেখতে পেরেছো। এখান থেকে বোঝা গেল তিনটা কবর কেন, 300 কবর কেন, 3000 কবর কেন? তোমরা যদি 3 কোটি কবর খনন করো কোনো লাভ হবে না। ওই মেয়েটি দুনিয়ার মধ্যে যে পাপ করেছে ওই পাপের কর্মফল তাকে কবরে ভোগ করতে হবে। ওই মেয়েটি দুনিয়ার মধ্যে কি এমন পাপ করলেন যেই পাপের কারণে কবরের মধ্যে 99টা সাপ আসলো? জানতে মন চায় কি চায় না? এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আলোচনাটা অবশ্যই আপনাদের মধ্যে করব, তবে আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি ওই সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের মধ্যে আলোচনাটা করতেছিলাম, মেয়েটি কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমিন থেকে বিদায় না চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দিবি। আমার নবীজি সাহাবীদেরকে দায়িত্ব দিলেন, হে সাহাবীরা, পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করে লক্ষ্য করে দেখো তো হানজালার লাশটা কোথায়। সাহাবীরা পুরো মদিনার ভেতরে খোঁজাখুঁজি করেছেন, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো পুরো মদিনার ভেতরে হানজালার লাশটা খুঁজে পাওয়া গেল।
এই দৃশ্য দেখার পরে সাহাবীরা আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে চেষ্টা করেছি কিন্তু হানজালার লাশটা তো খুঁজে পাওয়া যায় না। নবী বললেন, সাহাবীরা রে, পুরো মদিনার মধ্যে খোঁজো, মরুভূমির মধ্যে খোঁজো, খেজুর বাগানের মধ্যে খোঁজো, উট পাহাড়ের নিচে খোঁজো। সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়।